হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। <clears throat> রুমির চ্যানেলে আজকে আমি কী কী রান্না করব দেখেন। এখন তুলে দিব মাংসের জন্য। এটা মাংসের জন্য, এটা আমি ডাল দিয়ে মাংস দিয়ে রান্না করব। এখানে সব কিছু নিছি, আর এখানে তেল দিছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটু করে গরম হোক এগুলো। তারপর দিয়ে দিব এগুলো, দিয়ে দিলাম মরিচ কষাতে দিয়ে দিলাম। এগুলো আমি ডাল দিয়ে কতগুলো মাংস রাখছি, আড্ডি গুড্ডি কতগুলো, এগুলো আমি মটর ডাল দিয়ে রান্না করব। আরেকটা নতুন জিনিস বাজি করতেছি, দেখতে থাকেন। এরকম করে আপনারা করছে কিনা একটু দেখবেন। এগুলো এখন আমি আড্ডি গুড্ডি দিয়ে মানে ডাল দিয়ে রান্না করব। এগুলো মরিচ কষাতে নিয়েছি, এগুলো এখন হোক। এখন মাংসগুলো এখানে দিয়ে দিব। এগুলো ধুয়ে লাগছে, এগুলো আমি ভালো করে হোক। পরবর্তীতে ডালগুলো ফুটে লাগছে, ডালগুলো যেগুলো ফুটে লাগছে এগুলো এখানে দিব আমি সিদ্ধ হওয়ার পরে। এখন দিব ক্যাপসিকাম। এই দেখেন, এগুলো হচ্ছে ক্যাপসিকাম, এগুলো বাজি করব। কেমন করে বাজি করে দেখেন। এখানে পেঁয়াজ, রসুন, আদা, আর এখানে তেল দিচ্ছি। তেলের এখানে বাজি, এখন এগুলো বাজি করব। ক্যাপসিকাম এগুলো আমি আসলে বাজিটা অনেক মজা। এখানে রসুন দিচ্ছি, পেঁয়াজ, রসুন, আদা। এগুলো একটু করে বাজি হোক, তারপর আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিব। অনেক টেস্টি হয় কিন্তু এরকম করে বাজি করলে। এখন এগুলো দিয়ে দিব, ক্যাপসিকামগুলো দিয়ে দিব। হ্যাঁ, এগুলো ছোটো ছোটো করে কুটে বাজি করলে অনেক মজা হয়, অনেক মজা হয়। এখন একটু করে হলুদ দিব আর একটু করে জিরের গুঁড়ি দিব। একটু করে দিব, বেশি না, দুইটার মধ্যে একটু করে দিচ্ছি আমি। আর একটু করে জিরের গুঁড়ি দিব। অনেক মজা হয়, অনেক মজা হয় এগুলো দিয়ে ভাত খাওয়া যায়।
আমার রান্না করতে এত সুবিধার না বন্ধুরা, তাই বিশ্রী লাগে। একটু লবণ দিচ্ছি পরিমাণ মতো। এগুলো এখন দেখেন অনেক স্বাদ হবে, এগুলো অনেক টেস্টি হয় এগুলো। এগুলো একটু এখন লাড়ে দিচ্ছি আমি। আর একটু লাড়ি, এগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখেন কালারগুলো সুন্দর হয়ে গেছে। ভালো করে এগুলো একটু নেড়ে দিচ্ছি। এখন ডালগুলো দিয়ে দিব। ডালগুলো দিয়ে দিচ্ছি এখানে, দেখেন। আসলে ভালো করে মোবাইল ধরতে জানি না আমি, সমস্যা হচ্ছে এটা। এগুলো অনেক, মানে মটর ডাল দেওয়া অনেক ভালো লাগে, আড্ডি গুড্ডি রান্না। এখন এগুলোর অবস্থা দেখেন, এগুলো সিদ্ধ হচ্ছে, প্রায় শেষের দিকে এগুলো। নেড়ে দিচ্ছি একটু করে। এগুলো কিন্তু অনেক টেস্ট হয় বাজি করলে, বাজি দিয়ে ভাত খাওয়া যায়। একদম একটু শুকিয়ে যাবে, মানে মজে যাবে এগুলো, ক্যাপসিকামগুলো। দেখছেন, হয়ে গেছে, এগুলো হয়ে গেছে। দেখতে অনেক টেস্ট হবে এগুলো, খেতে অনেক মজা হয় এগুলো, অনেক মজা হয়। এগুলো হয়ে গেছে। এরকম করে আপনারা বাজি করে খাইয়েন, অনেক মজা হয়, অনেক মজা হয় এগুলো। কারণ আমি প্রায় সময় এগুলো খাই, আমার ভালো লাগে। আমার বৌদি কিনি বেশি আমার জন্য এগুলো। হ্যাঁ, এগুলো হয়ে গেছে, আমার মাংস রান্না হয়ে গেছে ডাল দিয়ে। Thank you বন্ধুরা।